প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আছি ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। আজকে ব্রাহ্মণবাড়িয়া থেকে আজমপুর পর্যন্ত পারাবতে যাব। তো আমি আজকে পারাবতে যাচ্ছি এবং আশা করি আপনারা পুরোটা ব্লগ দেখবেন।
আমাদের ট্রেন চলে এসেছে। দেশ এবং প্রবাস যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন শেয়ার দেওয়ার অনুরোধ থাকলো। আর আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটিতে একটা ফলো দিয়ে নেবেন। প্রিয় দর্শক, আমাদের ট্রেন ব্রাহ্মণবাড়িয়া স্টেশন ছেড়েছে, আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমার অনেক দিনের ইচ্ছা ছিল ট্রেনের ছাদে করে একটি ভ্লগ করব এবং সেই ইচ্ছাটি আজ পূরণ হয়েছে। আর আমার এই ভ্লগগুলো আপনাদের জন্যই। ব্রাহ্মণবাড়িয়ার এই জায়গার দৃশ্যটি চমৎকার। ট্রেনটি সাপের মতো আঁকা বাঁকা পেঁচিয়ে যাচ্ছে। যদি ছাদে না উঠতাম তাহলে আমি হয়তো এই দৃশ্যটা দেখতে পেতাম না। সামনে আরও অপরূপ দৃশ্য আছে। আপনারা যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে অনেক কিছুই মিস করবেন। আমি ছাদের মাঝখানে বসেছি, ডানে এবং বামে অনেক স্পেস রয়েছে। নড়াচড়া না করলেও হয়, আর অনেকটা সতর্ক থাকা লাগবে। প্রিয় দর্শক, আজকের এই জার্নিতে আমি শুধু আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গাগুলোই দেখাবো। আমরা এখন পাগাচং স্টেশন ক্রস করে চলে যাচ্ছি। এর আগের বার যখন আমি ট্রেন থেকে ভিডিও করেছিলাম তখন শুধু পশ্চিম দিকটা আপনাদেরকে দেখাতে পেরেছিলাম। এখন আপনারা দুই পাশেই দেখতে পাচ্ছেন। আশা করি আগের থেকে ভালো লাগবে। আমরা এখন চিনাই ক্রস করে সামনের দিকে চলে যাচ্ছি। দেখুন দুই পাশটা দেখতে কত ভালো লাগছে, কি অপরূপ সুন্দর। আপনারা যারা কখনো ট্রেনের ছাদে চড়েননি, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সেই ফিলটা পাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ব্যতিক্রম কিছু উপস্থাপন করার জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি আরও দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আমি সফল হব ইনশাল্লাহ। আমি এর আগে ট্রেনে আখাউড়া চলে গিয়েছিলাম, আজকে যাব আজমপুর। আজমপুর যাওয়ার সময় চমৎকার কিছু দৃশ্য রয়েছে, অপেক্ষা করুন, সামনে দেখতে পাবেন। আমরা এখন যে ট্র্যাকটিতে আছি সেটা হচ্ছে পুরাতন ট্র্যাক, যেটা সিলেটের জন্য আলাদা করে দেওয়া হয়েছে। আমরা পুরাতন ব্রিজ ক্রস করে চলে যাচ্ছি। কি অপরূপ সুন্দর। আজকের আকাশটা অনেক মেঘলা, ফলে ভিডিওটা অনেকটা অন্ধকার এসেছে, তারপরও আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা দেখুন যে ইঞ্জিনটা, এটা এখান থেকে বোঝাই যাচ্ছে না ট্রেনটা কত বড় লাগছে। আমি যে চমৎকার দৃশ্যর কথা বলেছি আপনারা সামনেই দেখতে পাবেন। এইখানে রয়েছে দুই পাশে সারি সারি তাল গাছ, আর আমরা যখন আরও সামনে চলে যাব দুই পাশ থেকে গাছ মনে হবে একটা আমরা সুড়ঙ্গর ভিতর দিয়ে প্রবেশ করছি। আর এই তাল গাছ নিয়ে আমি একটা আলাদা ব্লগ বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আশা করি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা কি চমৎকার লাগছে। অনেক সতর্ক থাকতে হয়েছে, কারণ হচ্ছে দুই পাশ থেকে ডালপালা গায়ে লাগার মতো। অনেক সতর্কতার মধ্যেই আমি এই জায়গাটা ক্রস করেছি।
প্রিয় দর্শক, আমরা আজমপুর প্রবেশ করছি। বামের এই জায়গাটা আপনারা অনেকেই চিনেন, এখানে বারো মাস ফল পাওয়া যায়। আজকের এই জার্নিটা আমি নিজেই অনেক মিস করব, কারণ আমার কাছে অনেক ভালো লেগেছে। প্রবাসী ভাইরা, আপনারা জানাবেন কোন দেশ থেকে আমার এই ভ্লগটি দেখছেন। আমি আরিফ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো একটি ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।